ছবির মতো সুন্দর করে সাজানো গ্রিন গ্যালারি, আর তার পেছনেই সমুদ্রের স্রোত দেখলে কার না মন ভালো হয়। পেছনের এই দুর্গ, যাকে বলা হয় গল ফোর্ট, যেটা মূল মাঠের মূল আকর্ষণ। এটাই সেই উইকেট, যে উইকেট ইতিমধ্যে একেবারেই প্রস্তুত বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট ম্যাচ আয়োজন করতে। উইকেট প্রস্তুতির পাশাপাশি মাঠের প্রস্তুতিও চলছে বেশ জোরে সোরে। গত দুই দিনেই রীতিমতো চমকে দেওয়ার মতো সব আয়োজন করেছে শ্রীলঙ্কা ক্রিকেট। মূল মাঠে স্থায়ীভাবে কোনো ডিজিটাল স্ক্রিনের ব্যবস্থা না থাকলেও ঠিক খেলার একদিনের মধ্যেই আয়োজন করে ফেলা হয়েছে সেটি। অর্থাৎ দারুণ সব ব্যবস্থাপনায় রীতিমতো চমকে দিতে পারে শ্রীলঙ্কান ক্রিকেট, সেটারই জ্বলন্ত উদাহরণ গল টেস্ট। মাঠের চারপাশে দুর্গ আর সমুদ্র, দৃষ্টিনন্দন এই স্টেডিয়ামে বাংলাদেশ দল মাঠে নামবে, আর সেই মাঠের চারপাশে যেখানেই তাকানো যাক না কেন সেখানেই যেন চোখের শান্তি খুঁজে পাবে সাধারণ দর্শক থেকে শুরু করে সকলেই। মাঠে ঢুকলেই সবার আগে চোখ যেতে পারে গল ক্রিকেট ক্লাবের দিকে, যেখানে সেখানকার স্থায়ী সদস্যদের জন্য রয়েছে প্রিমিয়াম ব্যবস্থাপনা। ক্লাবের স্থায়ী সদস্যদের পাশাপাশি সেখানে অনেক বিদেশি পর্যটকও আসেন সেই ক্লাবের চত্বরে বসে খেলা দেখতে। পাশের যে গ্রিন গ্যালারি রয়েছে সেটাকে সাজিয়ে গুছিয়ে রীতিমতো অন্য একটা মাত্রা দিয়েছে ইতিমধ্যেই শ্রীলঙ্কান ক্রিকেট। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, বাউন্ডারি লাইনের বিজ্ঞাপন ব্যানারগুলো বসানো হয়েছে, এখন কাজ চলছে শেষ মুহূর্তের সব প্রস্তুতির। দর্শকরা যাতে নির্বিঘ্নে খেলা দেখতে পারেন, তাদের খাবারের যাতে ব্যবস্থা থাকে, রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে, সে ধরনের সব ব্যবস্থা রাখা হয়েছে। অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিদায়ী টেস্ট বলে কথা, তাই খুব স্বাভাবিকভাবেই মাঠের চারপাশে ম্যাথিউসের ছবিতে ছেয়ে গেছে পুরো গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এত সব আয়োজনের ভিড়ে অনেকের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে ব্রডকাস্টিং। বলে রাখা ভালো, বরাবরই টেস্ট আয়োজনে বেশ বড় ধরনের খরচাই করে থাকে শ্রীলঙ্কান ক্রিকেট, আর তাই দারুণ সব ক্যামেরার ব্যবহার করা হবে এই টেস্টে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী এই টেস্ট যেহেতু আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম সার্কেলের প্রথম ম্যাচ, সেটা নিয়ে বাড়তি আগ্রহ আছে সকলেরই। গলফোর্টের সামনের এই মাঠে বাংলাদেশ দলের অতীত রেকর্ড বেশ ভালো। দু হাজার তেরো সালের সেই স্মৃতিকে স্মরণ করে নিশ্চিত করেই আবারও কামব্যাক করতে চাইবে টিম টাইগার্স। তার আগে শ্রীলঙ্কা সব ধরনের আয়োজন সম্পন্ন করেছে ইতিমধ্যেই। মাঠ প্রস্তুতি, মাঠে বাড়তি সাজানো গোছানো থেকে শুরু করে নতুন ডিজিটাল স্কোরবোর্ড, সবকিছুর ব্যবস্থাই হয়েছে নিয়ম মতোই।
একদিন আগেও পাশের যে গ্যালারি ছিল ফাঁকা, সেখানে নতুন করে চেয়ার বসানো হয়েছে। অস্থায়ী চেয়ার বসানোর মাধ্যমে দর্শকদের জন্য ব্যবস্থা করা হয়েছে দৃষ্টিনন্দন এই টেস্ট দেখার সবকিছুই।
সবই
শ্রীলঙ্কার গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।
সব লোহার কোম্পানি। হুম।